পুতিন নেই ইস্তাম্বুল বৈঠকে, আলোচনায় রাশিয়া ইউক্রেন। ইস্তাম্বুলে আজ রাশিয়া ও ইউক্রেনের মধ্যে এক গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা বিশ্ববাসীর নজর কেড়েছে। যুদ্ধবন্ধের এই প্রচেষ্টায় মস্কো তাদের প্রতিনিধিদের তালিকা প্রকাশ করেছে, তবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নাম নেই সেই তালিকায়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি চেয়েছিলেন এই আলোচনার টেবিলে যেন পুতিন সরাসরি উপস্থিত থাকেন। কিয়েভের পক্ষ থেকে বলা হয়েছে, পুতিনের অনুপস্থিতি এটাই প্রমাণ করে যে তিনি শান্তি প্রতিষ্ঠার বিষয়টিকে তেমন গুরুত্ব দিচ্ছেন না। প্রেসিডেন্ট বিশ্বের অনেকে আশা করেছিলেন ইস্তাম্বুলে হয়তো প্রেসিডেন্ট পুতিন ও জেলেনস্কির একটি সরাসরি বৈঠক হতে পারে, তবে ক্রেমলিনের প্রকাশিত তালিকা সেই সম্ভাবনাকে আপাতত দূরে সরিয়ে রেখেছে। ক্রেমলিনের এক বিবৃতিতে জানানো হয়েছে, বৃহস্পতিবারের আলোচনায় রাশিয়ার নেতৃত্ব দিবেন প্রেসিডেন্ট পুতিনের ঘনিষ্ঠ সহযোগী ভ্লাদিমির মেদিনস্কি। উল্লেখ্য, এর আগে ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসার আগ্রহ দেখিয়েছিলেন স্বয়ং ভ্লাদিমির পুতিন। তার এই প্রস্তাব আসে মূলত কিয়েভ ও তাদের পশ্চিমা মিত্রদের 30 দিনের শর্তহীন যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতিক্রিয়ায়। যদিও মস্কো এই যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে কোনো মন্তব্য করেনি। এই আলোচনাকে সফল করতে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এমনকি ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইস্তাম্বুলের এই আলোচনায় অংশগ্রহণ করতে পারেন। এখন দেখার বিষয়, পুতিনের অনুপস্থিতিতে এই আলোচনা শান্তি প্রতিষ্ঠার পথে কতটা অগ্রগতি আনতে পারে।